চতুর্থ শ্রেণী প্রাথমিক বিজ্ঞান ফাইনাল পরীক্ষা সাজেশন। তো আজকে আমি তোমাদের দেখাবো 2025 সালের। তো আমি বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি বলে রাখি, আমার সাথে তোমরা অনেকে যোগাযোগ করতে চাও, তো আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউব বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওই পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবা। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি ফাইনাল পরীক্ষা সাজেশন। এটি হচ্ছে প্রথম অধ্যায়। তো যেহেতু ফাইনাল পরীক্ষা প্রথম থেকে শেষ অধ্যায় অবধি আমি তোমাদের ইম্পর্টেন্টগুলো দেখাবো। তো চলো প্রথম অধ্যায়ের এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই 1 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। এগুলো হচ্ছে শূন্য স্থান, তোমাদের তো শূন্য স্থান আসে তোমরা জানো, এবং নিচে আছে টিক চিহ্ন। এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের দেখাবো। এই হচ্ছে 2 নাম্বার ইম্পর্টেন্ট। এবং এখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন থাকে, এই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে 2, 3, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 3, 4, ঠিক আছে? এই কয়টি ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। এখন দ্বিতীয় অধ্যায় আমি দেখাবো কোনগুলা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো চলো স্ক্রল করে এখন আমরা নিচে চলে যাই। তোমাদের কিন্তু রিডিং থেকে অনেক প্রশ্ন আসে, তোমরা রিডিংয়ের মধ্যে থেকেও পড়বা। যেমন এখানে দেখো 2 অধ্যায় ইম্পর্টেন্ট হচ্ছে 1, 4, 5, আর টিক চিহ্ন হচ্ছে 2, 3। আর সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্টগুলা হচ্ছে এই যে দেখো 1, 2, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 2, 3, আর ডান বাম মিলকরণ এটা 99% ইম্পর্টেন্ট করে নিবা। তারপরে দেখো এখানে 3 অধ্যায় চলে এসেছি। তো তোমাদের এই রিডিংয়ের মধ্যে থেকে কীরকম প্রশ্ন আসে আমি তোমাদের দেখাই। যেমন ধরো এখানে যে দেখো মাটির গুরুত্ব, এখানে যদি আমি কি লিখে দিই একটি প্রশ্ন হয়ে গেল মাটির গুরুত্ব কি। তো তোমরা এইটুকু পড়লে কিন্তু মাটির গুরুত্ব কি পেয়ে যাবা। হ্যাঁ, এরকমভাবে কিন্তু রিডিং থেকে অনেক প্রশ্ন আসে। তারপরে দেখো মাটি আমাদের কেন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আরেকটি প্রশ্ন। এই যে দেখো মাটি আমাদের কেন গুরুত্বপূর্ণ, এগুলো এরকম রিডিং কিন্তু তোমরা পড়বা, কারণ এই রিডিংয়ের মধ্যে থেকে অনেক প্রশ্ন আসে। তো এখন আমরা নিচে চলে যাবো স্ক্রল করে এই প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাবো। এই যে দেখো বায়ু দূষণ, এখন এই বায়ু দূষণ যদি আমি এখানে কি দিয়ে দিই একটি কিন্তু প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে? এখন আমি স্ক্রল করে নিচে চলে যাব। তোমরা রিডিংয়ের মধ্যে থেকে এই মাটি সংরক্ষণ, এখানে যদি আমি একটা কি দিয়ে দিই, এই যে এখানে কি দিয়ে দিই তাহলে মাটি সংরক্ষণ কি বা মাটি সংরক্ষণ কাকে বলে, এইটুকু পড়লে কিন্তু অ্যান্সার পেয়ে যাবা। এরকম রিডিংয়ের মধ্যে থেকে অনেক প্রশ্ন আসে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখাই। এই 2 নাম্বার আর 3 নাম্বার ইম্পর্টেন্ট, আর এখান থেকে হচ্ছে টিক চিহ্ন ইম্পর্টেন্ট, 1, 2 দুইটা ইম্পর্টেন্ট। এবং এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আর বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হলো মাটি আমাদের জীবনে মাটির 5টি ব্যবহার লেখো আর মাটির উর্বরতা, এই দুটি ইম্পর্টেন্ট। এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1, 2, 3, এই তিনটি ইম্পর্টেন্ট 100%। আর এই ডান বাম মিলকরণ কিন্তু 100% ইম্পর্টেন্ট এখান থেকে। এখন চলে যাব আমরা চতুর্থ অধ্যায়। এখন চতুর্থ অধ্যায় যে পুষ্টি উপাদান কি, ভিটামিন কাকে বলে, এগুলো কিন্তু তোমরা এখান থেকে পড়বা। এগুলো এরকম এর মধ্যে থেকে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন আসে। তো চলো এখন আমরা দেখাবো বইয়ের কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা রিডিংয়ের মধ্যে থেকে প্রশ্নগুলো কিন্তু পড়ে নিবা। হ্যাঁ, তো এইখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এই 1 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। আর টিক চিহ্ন হচ্ছে 2 আর 3 ইম্পর্টেন্ট। আমি বলে দেবো, আর সাথে সাথে তোমরা বই নিয়ে বসবা, বইটিও একসাথে তোমরা দাগায় নিবা। এই যে ভিটামিন সি এর উৎস কি, তারপরে হচ্ছে ভিটামিন অভাবে কী হতে পারে এরকম প্রশ্ন, তারপরে হচ্ছে 4 নাম্বার, এই তিনটি ইম্পর্টেন্ট। এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 নাম্বার। আর এই ডান বাম মিলকরণও কিন্তু 99% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে চলে যাব 5 অধ্যায়ে। তো পঞ্চম অধ্যায়ে এখন চলে যাব স্ক্রল করে। এখন আমরা নিচের দিকে চলে যাই। এই যে আমরা পঞ্চম অধ্যায়ে চলে এসেছি। এইখান থেকে যে শূন্যস্থান ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 নাম্বার, আর হচ্ছে 3 নাম্বার, আর হচ্ছে 4 নাম্বার। এখন এইখান থেকে যে টিক চিহ্ন আছে সেগুলো হচ্ছে 2 আর 3 ইম্পর্টেন্ট। তারপরে এখন এইখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 আর 2 দুইটা ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট আর 2 নাম্বার। আর ডান বাম মিলকরণ কিন্তু এটা 100% ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা চলে যাব 6 নাম্বারে। এখন সরি 6 অধ্যায়, 6 অধ্যায় থেকে আমরা দেখাবো কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। এখন আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। তো এই যে দেখো আমরা নিচের দিকে স্ক্রল করে চলে এসেছি। তো এইখান থেকে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 আর হচ্ছে 3, আর টিক চিহ্ন 1 আর হচ্ছে 3। আর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হচ্ছে এই 1 নাম্বার আর হচ্ছে 2 নাম্বার। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে গিয়ে শুধু 1 নাম্বার, ঠিক আছে। এখন আমরা সপ্তম অধ্যায়ে চলে এসেছি। এই যে দেখো এখান থেকে প্রশ্ন কীভাবে আসে। এই যে দেখো এখানে আছে বনজ সম্পদ, এখানে কি দিয়ে দিলাম একটা হয়ে গেলো। তারপর ভূমি সম্পদ, এখানে কি দিয়ে দিলাম আর একটি প্রশ্ন হয়ে গেলো। তো তোমরা এখান থেকে রিডিং থেকে এগুলো প্রশ্ন পড়ে নিবা, তোমরা তো বুঝো না যে প্রশ্ন কিভাবে করে স্কুলে। তো এরকম অনেক প্রশ্ন আসে, আমি তো রিডিং থেকে তোমাদের প্রশ্ন দেখাচ্ছি না, তো তোমরা এরকম পড়ে নিও, ঠিক আছে। আর সূর্যের আলো কি, বায়ু প্রবাহ কাকে বলে, পানির স্রোত কাকে বলে, এগুলো কিন্তু প্রশ্ন তোমাদের আসে, এইগুলো তোমরা 100% পড়বা। তারপরে চলে যাব আমরা নেক্সটে। এইখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে 1, 4 আর হচ্ছে 3। আর টিক চিহ্ন ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে 1 আর 2। আর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে 1, দুইটা ইম্পর্টেন্ট। আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 নাম্বার আর হচ্ছে 2 নাম্বার। আর ডান বাম মিলকরণ 99% এটা ইম্পর্টেন্ট। এখন চলে যাব আমরা হচ্ছে অষ্টম অধ্যায় মহাবিশ্ব। এখন অষ্টম অধ্যায় থেকে আমরা দেখব কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, তা হচ্ছে এই যে 1 নাম্বার, 2 নাম্বার আর হচ্ছে গিয়ে 3 নাম্বার। আর টিক চিহ্ন হচ্ছে 1, 2, 3, এই তিনটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে সূর্য 1 নাম্বার, ছায়াপথ কি, আর হচ্ছে চাঁদের কয়টি দশা আছে এটা, আর হচ্ছে 3 নাম্বার। আর ডান বাম মিলকরণ এটা 99%, যেগুলো 100% বলছো এগুলো বেশি করে করবা, ঠিক আছে। তারপরে যে বিশেষ করে ডান বাম মিলকরণ প্রথম পঞ্চম অধ্যায় পর্যন্ত বেশি করে আসার সম্ভাবনা বেশি। তারপর এখন চলে যাব শূন্য স্থানে, এখানে 1 নাম্বার আর হচ্ছে গিয়ে 3 নাম্বার ইম্পর্টেন্ট। আর এখান থেকে হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, আর এখান থেকে হচ্ছে 3 নাম্বার ইম্পর্টেন্ট আর হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত। আর বর্ণনামূলক প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, আর ডান বাম মিলকরণ এটা 99%। আর দশম অধ্যায় এখন আমরা চলে এসেছি। এখন দশম অধ্যায় কোনগুলো ইম্পর্টেন্ট স্ক্রল করে নিচে যাই। এই যে দেখো আমরা স্ক্রল করে চলে এসেছি। এখান থেকে হচ্ছে 2 নাম্বার আর 3 নাম্বার, আর এখান থেকে শূন্য সরি টিক চিহ্ন হচ্ছে 1 আর হচ্ছে 2। এখন এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 2 নাম্বার আর 3 নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1, 2 আর হচ্ছে 3 নাম্বার, আর ডান বাম মিলকরণ এটা 99%, আর 100% হচ্ছে 1 থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত। এখন আমরা অধ্যায় 11-তে চলে এসেছি। তো অধ্যায় 11-তে কোনগুলো ইম্পর্টেন্ট তোমাদের আমি দেখাবো। এই যে 11 অধ্যায়, তো এই যে দেখো 11 অধ্যায়ে আর এই হচ্ছে 2 নাম্বার ইম্পর্টেন্ট, আর হচ্ছে 4 নাম্বার, আর শূন্য টিক চিহ্ন হচ্ছে একটা আছে, একটা ইম্পর্টেন্ট, আর আরও আছে আমি দেখাই। এই যে হচ্ছে 2 নাম্বার, এটাও ইম্পর্টেন্ট, আর হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1 নাম্বার আর 2 নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 নাম্বার আর হচ্ছে 3 নাম্বার আর 4 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা চলে যাব অধ্যায় 12, শেষ অধ্যায় আমাদের। তো এইখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, আর টিক চিহ্ন হচ্ছে 2, 1। তারপরে এখন চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে হচ্ছে 1 নাম্বার আর 4 নাম্বার 100% ইম্পর্টেন্ট, আর এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে 1, 2টা ইম্পর্টেন্ট, আর ডান বাম মিল করো 99% ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই পর্যন্ত হচ্ছে সমাপ্ত। দেখো আমাদের আর ও সরি আমাদের 13 অধ্যায়, আরও একটি অধ্যায় আছে, আমি ভেবেছিলাম 12 অধ্যায় পর্যন্ত। তো দেখো এখানে এই 2 আর 3, আর এখান থেকে ডান বা টিক চিহ্ন হচ্ছে 1 নাম্বার, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, আর এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 2 আর 3, আর ডান বাম মিল করো 99%। শুধু 1 থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত হচ্ছে আমাদের 100% আসার সম্ভাবনা বেশি। তো আজকের মতন এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.